এটা কয় টাকার নোট?
মামু কর, আমি বিলাল কোনো কই কন?
এটা কয় টাকার নোট? এটা কয় টাকার নোট?
দুই টাকা, দুই টাকা।
হ্যাঁ, আয় হ্যাঁ হ্যাঁ, দুই টাকা নেন না আপনি?
আপনি দুই টাকা দিচ্ছেন কেন ভাই? না না, দুই টাকা নেন না,
আমার কাছে দুই টাকাই বাংতি আছে।
নেন নেন, পরে দিয়ে নেন নেন, দুই টাকা নেন
আয় হায়, আমি তো তাহলে বিপদে পড়লাম।
না, দুই টাকা।
কেডা
আর টেয়াটা দিছে কথা ওটা কইতার না।
কি কস?
ও হুন্ডারওয়ালা ভাই দশটা দিয়ে দেয় আমার আবার টেয়াটা চিনে না করে।
আল্লাহ মিলাইছে ও মামু।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
সবাই ভালো। আপনি কেন ভাই?
আমার চিনেন নাই?
আপনার বাড়ি কোনো?
দেখা যায় না আমারে?
না না না।
কি বলেন, একটু আগে টাকা দিয়ে গেলাম।
হ্যাঁ,
কি কয় টাকা দিছিলাম?
দশ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সালেম মুসা, কলাকান্দি।
বাড়ি কোথায়? কলাকান্দি।
আপনার আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িতে হিঙ্গাইরা। হিঙ্গাইরা চিনেন নি?
হ্যাঁ, হিঙ্গেরে না?
আমার বাড়িতে হিঙ্গাইরা। হ্যাঁ, হিঙ্গাইরা কোনো।
আমার কুমার কুমারা দশ টাকা দিয়ে গেছেন?
হ্যাঁ, একটু আগে মনে আছে?
কুমারা দিয়ে গেছেন? ও মনে আছে।
ধর মেয়ে, আমি তো কোনো টাকাই দিই নাই, মন থাকলো কি হবে তাহলে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
আর আর দশ টাকা দিতে পারবেন?
আয় হায়, ইয়ে আছে একশো টাকা ভাঙতে আছে। আয় থাক থাক, নিয়ে না নিয়ে না নিয়ে না। একশো টাকা, একশো টাকা ভাঙতে হবে, একশো টাকা ভাঙতে হবে।
সত্তর টাকা হয়েছে, তো আর তিরিশ টাকা দিতে পারবেন নি?
তাহলে কেমন হইল? আর না তুই আয়, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, দুষ্টামি করো না।
হ্যাঁ,
এটা কি, এটা কি ইয়া করলা, কান্না করলা নাকি অভিনয় করলা, কোনটা?
আরে দিয়ে দেয় না ভাই,
আয় হায়, কিরে ভাই, তুমি তো ভালোই অভিনয় জানো। হ্যাঁ,
বিলালে
এ পকেটে আছে তো, পকেটে আছে, পকেটে আছে।
মারছিল মারছিল না।
হ্যাঁ,
আচ্ছা,
এটা কয় টাকার নোট?
মামু কর, আমি বিলাল কোনো কই কন?
এটা কয় টাকার নোট? এটা কয় টাকার নোট?
দুই টাকা, দুই টাকা।
হ্যাঁ, আয় হ্যাঁ হ্যাঁ, দুই টাকা নেন না আপনি?
আপনি দুই টাকা দিচ্ছেন কেন ভাই? না না, দুই টাকা নেন না,
আমার কাছে দুই টাকাই বাংতি আছে।
নেন নেন, পরে দিয়ে নেন নেন, দুই টাকা নেন
আয় হায়, আমি তো তাহলে বিপদে পড়লাম।
না, দুই টাকা নেই না ভাই, দুই টাকা নেই না, আপনি আপনি আমার পরে দিয়ে না।
হ্যাঁ, তাহলে সর্বনিম্ন কয় টাকা?
হ্যাঁ,
মানে সর্বনিম্ন কয় টাকা?
এনে এনে ইয়ে দিয়েছে সত্তর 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 টাকা হয়েছে।
না, সর্বনিম্ন আপনার কয় টাকা দেওয়া যাবে?
হ্যাঁ
মানে একবার নিচে কয়টা নেন?
হ্যাঁ,
কম কয়টা নাও?
মানে সবচেয়ে নিচে কয় টাকা নেন?
আমি তিরিশ টাকা নেই।
আয় হায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি দশ টাকা নেই।
দশ টাকা নেন আপনার?
আচ্ছা আচ্ছা,
না, আমার কাছে আছে পাঁচশো টাকার নোট, তাহলে কি করবো?
হ্যাঁ,
আমার কাছে পাঁচশো টাকার নোট আছে।
তো তো কি আর কি করেন নাহলে ভাঙায় দিয়ে না পরে দিয়ে না।
পরে দিয়ে
তাহলে তাহলে কাজ করেন, এ তাহলে কাজ করেন, এই টাকাগুলো আমার দিয়ে দেন, আমি ভাঙ্গাই আনতাছি।
হ্যাঁ
মানে এই টাকাগুলো দিয়ে দেন, যে যে টাকাগুলো সত্তর টাকা যেটা উঠছে আর কি, মানে সত্তর টাকা উঠছে না এটা, ওই টাকাগুলো দিয়ে দেন আমারে, আমি পরবর্তীতে ভাঙ্গাই না আপনার পাঁচশো টাকা মিলাই দিয়ে দেবো আপনার কালকা।
হ্যাঁ কুমা কুমা কুমালা না না ভাই ভাই না, থাক থাক থাক, দেন দেন।
আচ্ছা এটা কয় টাকার নোট? এটা কয় টাকার নোট?
এটা এটা পাঁচশো টাকা।
হ্যাঁ হাই হাই রে,
আচ্ছা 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 আপনি
এটা কয় টাকার নোট দেন তো?
হ্যাঁ এটা
এটা কয় টাকার নোট? হ্যাঁ
বিশ।
হাই হাই রে ভাই, আপনি তো সবই চিনেন, তাহলে আপনি দেখেন না কোনটা, মানে মানে আপনি দেখেন না কোনটা?
হ্যাঁ না আমি আমি এটা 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 বিশ টাকা ওই।
বিশ টাকা শিওর?
কয়টা আঙ্গুল?
হ্যাঁ
এন কয়টা আঙ্গুল?
আঙ্গুল তো ভাই কইতারি না।
আচ্ছা থাক থাক, ওকে। হ্যাঁ লন লন,
দিলাম দিলাম।
এ কয়টা নোট?
হ্যাঁ দশ পঞ্চাশ টাকা না?
এটা কয় টাকার নোট? ধর মেয়ে, এটা পঞ্চাশ টাকার নোট। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই খুশি হয়েছি খুশি হয়েছি।
হ্যাঁ
আচ্ছা তাই।
ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ
আচ্ছা কত গেছেন?
দশ টাকা দিছি, দশ টাকা।
আচ্ছা আল্লাহ আশি টাকা হয়েছে আল্লাহ।
আর বিশ টাকা দিলে মোটামুটি একশো টাকা হয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বাসা কি ভাবি আছে?
হ্যাঁ
বাসায় ভাবি আছে?
ভাবি না না আছে আছে
হুম আছে, ভাবিও আছে, ছেলে মেয়ে আছে
আছে। আমার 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 কার?
তোমার?
না না আমার আমার বাইরে আছে।
তো ভাইয়া তাহলে লাভ কি? আমি জিজ্ঞাসা করতেছি তোমার। ঠিক আছে, দোয়া করে আমার জন্য। হ্যাঁ
আচ্ছা আর আর বিশ টাকা হইলে একশো টাকা হইলে হইলে কি?
আচ্ছা আর বিশ টাকা দিই আমি কাউরে পাই কিনা, ঠিক আছে? কোনো ইয়া পাইলে, লেডিস পাইলে বলবো না বিশ টাকা দিয়ে দিতে।
আচ্ছা আর বিশ।
হ্যাঁ খুশি করে দিয়ে না। আচ্ছা আল্লাহ হাফেজ।